নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নূতন আবেদনকারী রয়েছেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাননি বা ফেব্রুয়ারি মাসে 9 লক্ষ নূতন বার্ধক্য ভাতার আবেদনকারীদের টাকা দেওয়ার পরেও যে সমস্ত আবেদনকারীরা এখনও এই প্রকল্পের টাকা পাননি, তারা এই প্রকল্পের টাকা কবে পাবেন আর তাদের এই টাকাটি পেতে গেলে কি করণীয়, কি করলে তারা এই প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, এই সম্পর্কিত যা খুঁটিনাটি তথ্য আছে সেটি আজকের আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী রয়েছেন তার ভিতরে ফেব্রুয়ারি মাসে 9 লক্ষ আবেদনকারীকে কিন্তু সরকারের পক্ষ থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাঠিয়েছেন। এরপরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা প্রকল্পের আরও 2,40,542 জনকে নূতন করে এই বার্ধক্য ভাতা প্রকল্পে যোগ করিয়েছেন। তো বন্ধুরা, এরপরেও যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে বলবো যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের ফর্ম জমা করানোর পরে কয়েকটি ধাপে ধাপে ফর্মগুলি কিন্তু অ্যাপ্রুভ করা হয়, তারপরেই কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। দেখুন বন্ধুরা, আপনারা সর্বপ্রথম ফর্মটি দুয়ারে সরকারে জমা করানোর পরে সেটিকে ব্লক লেভেল থেকে ভেরিফিকেশান করা হয়। সেখানে যদি আপনার ডকুমেন্টস সব কিছু ঠিক থাকে তাহলে সেটিকে ডিস্ট্রিক্ট লেভেলে পাঠানো হয়। তার পরবর্তীতে সেই ফর্মটিকে ডিস্ট্রিক্ট লেভেলে আবার ভেরিফাই করা হয়। সেখানেও যদি সব কিছু ঠিক থাকে তার পরবর্তীতে সেই ফর্মটি অ্যাপ্রুভ করা হয়। তো অ্যাপ্রুভ করার পরেই যে আপনাদের টাকা পাবেন সেরকম কিন্তু নয়। অ্যাপ্রুভ করার পরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের যখন আবার নূতন করে টাকা ছাড়া হবে বা তাদের জন্য আমাদের রাজ্য সরকার কোনো রকম নূতন ঘোষণা করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকতে হবে। তাই বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকাটি না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার যে বিডিও অফিস আছে বা ব্লক অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং দেখুন আপনার আবেদনপত্রের স্ট্যাটাসটি কী আছে, সেটি ব্লক লেভেল ভেরিফিকেশন হয়েছে না ব্লক ও ডিস্ট্রিক্ট লেভেল দুটোই ভেরিফিকেশান হয়েছে, আর আপনার ফর্মটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা সেটিও দেখে নিন। আপনারা ব্লক অফিসে বা আপনার পার্শ্ববর্তী বিএসকে অফিসে সেখানে গেলেই আপনারা জানতে পারবেন। আর আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে আমাদের ফর্মটি ভেরিফাই হওয়ার সত্ত্বেও আমরা কেন এই প্রকল্পের টাকা পাচ্ছি না। তো বন্ধুরা, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো যে আপনারা ব্লক অফিসে যান, সেখানে গিয়ে দেখুন আপনার যে আবেদনপত্রটি সেটি ব্লক লেভেলে ভেরিফিকেশান হয়ে আছে না ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশান হয়ে আছে। সেজন্যই কিন্তু আপনাদের স্ট্যাটাসটি শো করছে এবং বার্ধক্য ভাতা প্রকল্পের লিস্টে আপনাদের নাম আছে, তবুও আপনারা টাকা পাচ্ছেন না, কেননা আপনাদের ফর্মটি শুধু ব্লক লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল থেকেই ভেরিফিকেশান হয়ে আছে, এখনও আপনাদেরকে অ্যাপ্রুভ করা হয়নি। তাই আপনারা ব্লক অফিসে গিয়ে দেখুন যে আপনাদের ফর্মটি অ্যাপ্রুভ করা হয়েছে কি না। আর যদি অ্যাপ্রুভ না করা হয়ে থাকে তাহলে আপনার ব্লক অফিসে গিয়ে সেখানে আপনার যে আবেদনপত্রটি সেটি আপনারা অ্যাপ্রুভ করিয়ে নিন। তাছাড়াও আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের ফর্মটি অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবেন। আর অ্যাপ্রুভ করিয়ে নিলে তারপরে যখন আবার নূতন বার্ধক্য ভাতাদের জন্য নূতন করে টাকা ছাড়া হবে তখন কিন্তু আপনারা এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি টাকা না পেয়ে থাকেন সেই সমস্ত আবেদনকারীদের মেন কাজ হলো আপনাদের যে আবেদনপত্রটির স্ট্যাটাস সেটি চেক করে দেখা, সেই স্ট্যাটাসে কী আছে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কী সমস্যার জন্য এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে দেরি হচ্ছে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত আরও নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।